রমাদান আসার আগে একটি গুরুত্বপূর্ণ একটি ভাষণে বক্তৃতার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিয়েছিলেন, বক্তৃতা দিয়েছিলেন যে ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে লোক সকল, হে মানুষ, হে ইমানদার বান্দা এবং বান্দিরা, তোমাদের কাছে এমন একটি সম্মানিত বারাকাতপূর্ণ একটি মাস এসে উপস্থিত হচ্ছে হয়েছে যে শাহরুন মুবারাকুন, শাহরুন আজিমুন, শাহরুন মুবারাকুন, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এমন এক সম্মানিত মাস, বরকতপূর্ণ একটি মাস এসে অবস্থিত হচ্ছে, এই মাসে এমন একটি রাত রয়েছে যে লাইলাতুল খায়রুম মিন আলফি শাহরিন, এমন একটি মাস যে মাসে মধ্যে একটা রাত আছে যে এই রাত্রি ইবাদতবন্দি করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় এক হাজার মাস ধারাবাহিকভাবে ইবাদতবন্দি করলে যে সওয়াব, শুধুমাত্র এই রাত্রিতে ইবাদতবন্দি করলে সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই রাতের ফজিলত, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, আমরা যাকে বলে লাইলাতুল কদর রাত্রি, এই রাত্রিতে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতুন, যে আল্লাহ এই মাসে রোজা ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসে রোজা ফরজ করেছেন এবং তারাবিহকে সুন্নত করেছেন। রমাদান মাসে রোজাকে ফরজ করেছেন আর তারাবি নামাজকে সুন্নত করেছেন। কেউ যদি এই রমাদান মাসে একটি নফল ইবাদতবন্দি করে, আল্লাহ তাকে একটি ফরজ ইবাদতের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে এই মাসের মধ্যে যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে, একটি ফরজ ইবাদতবন্দি করবে, যে আল্লাহ রাব্বুল আলামিন এই একটি ফরজের বিনিময়ে রমাজানের বাহিরে সত্তরটি ফরজ আদায়ের সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রমাদান মাসে যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করলে যে সওয়াব, এই সওয়াব তাকে দান করবেন, তার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসটি হলো ওয়াহুয়া শাহরুস সবরি, সবরের মাস, ধৈর্যের মাস, এটা হলো ধৈর্যের মাস। দেখেন, আর এই ধৈর্যের প্রতিদান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর এই রামাদান মাসে এই ধৈর্য ধরলে তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াশাহরুন ইয়াজদাদু ফীহি রিজকুল মুমিন, এই মাসে বৃদ্ধি করা হয় মুমিনের রিজিক। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের রিজিক বাড়াইয়া দেন। দেখবেন রমজান মাসে রিজিকেরও আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন, ব্যবস্থা করে দেন।